এ কুকর্ম করে এখানে সেটা সিলেট গার্ল মেশিন। হে লাভলি আলম, কি লাইন লাগানো আছে?
ও বাবা,
এখানেও এরকম জায়গা লুকিয়ে আছে। What the hell? পড়াশোনা করছে, ঠিক আছে, এর মাথায় হেলমেট পরে নিচ্ছে, প্রোটেকশন পরে নিচ্ছে,
प्यारी समझ गई।
হাতে ইট চলে এলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. So guys, আজকের ভিডিও লেজি হতে চলেছে, মানে লেজি লেজি ভিডিও, কারণ I don't know what can I do, sorry ভুলভাল ইংলিশ বলতে কি করবো আমি নিজেও জানি না, ঠিক আছে। যাই হোক, রোজকারের মতো আজকেও ক্যামেরা ধরে নিয়েছি হাতে আর বাইরে বেরোবো, ঠিক আছে। তো চলো দেখা যাক যতটা সম্ভব যতটা পারবো ইন্টারেস্টিং। হয়তো মাথায় আসতে পারে যে হুডিটা কেন পরেছি এত রোদেতে, তো এখন হয়তো রোদ একটু, বাট গায়ে লাগছে না রোদটা, ঠিক আছে। তো একটু পরে কিন্তু সন্ধ্যা নামলেই আবার ঠান্ডা চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক গাইজ, এখন বাড়াবো, চলো বেশি না ভাটবোকে, ভিডিওটা ইন্টারেস্টিং করবো, চলো। কিন্তু আমি ইমরান ভাইয়ের বাড়ি চলে এসেছি, আর এখানে এসে আমাদের ইমরান ভাই রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে গেছে ইমরান ভাই। সেই কালকের সেই প্যান্টটা, সেই জামাটা,
এই প্যান্টটা, এই শার্ট এই শার্টটা না, প্যান্টটা তো অবশ্যই
না আল্লাহর কসম আচ্ছা প্যান্টটা অবশ্যই অবশ্যই, হ্যাঁ। চলো এবারে যাবো, কারণ ইমরান ভাই আমাকে তেল মেরে দিচ্ছে, সেই জন্য সর্বনিম্ন। হ্যাঁ,
রাস্তায় জাম আছে, হ্যাঁ, সেই জন্য বলছি রাস্তা ওপারে জাম আছে।
এক্ষুনি গেল তো, দেখলে তো। এমএলএ না, জাম নেই, জাম হলেও খালি হয়ে যাবে। পার হচ্ছে এরকম দরকার নাকি? রাস্তা খালি করার মতো দম থাকতে হবে। ধরো,
কেননা জাম হয়ে গেলে তো মুশকিল হবে না।
মুশকিল কেন, তোমাদের তো লাভ হবে জাম হলে।
আমাদের লাভ হবে।
হ্যাঁ লাভ হবে না কি হবে?
না, তেল নেবে না লাভ হবে। জাম হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকলে
তেল না নিলে কোম্পানির লস হবে, তোমার লস হবে, তুমি তো তোমার মাইনে পেয়ে যাবে।
আচ্ছা, ওটা তো ও গল্প তো আলাদা। কি
আর কই হ্যালো গাইস কোথায় গেল? ওই তো বসে আছে, এই এত কুঁড়ে পাহাড়ে বসে গেছে যাতে বেশিক্ষণ লাগবে না, বেশি খদ্দের আসবে না, পাহাড় ওই জন্য বসে গেছে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ, এই যে ছেলেটা, এই ছেলেটা এত পড়াশোনা করছে, ঠিক আছে, এর মাথায় হেলমেট পরে নিচ্ছে, প্রোটেকশন পরে নিচ্ছে যাতে না মাথায় কিছু ঢোকে।
হ্যাঁ,
আর এই হচ্ছে সেই ছেলে যে কি নাম কি, বৌলা উঠে, বৌলা উঠে ছেলে, ঠিক আছে।
আরিয়ান হোসেন মোল্লা।
হ্যাঁ, আরিয়ান হোসেন মোল্লা যে কলেজে গেছিল, আরিয়ান হোসেন মোল্লা হচ্ছে এর নাম, ঠিক আছে।
হ্যাঁ, আরিয়ান হোসেন মোল্লা। হ্যাঁ, তো ফোনের কভারে কে?
কলেজে গেছিলিস ভাই? হ্যাঁ কলেজে গেছিলিস। নাম্বার কেটে নেবে, আমাদের নাম্বার কেটে নেবে তাই তো?
না, কলেজে যাইনি। না না, কাটবে না, তোর নাম্বার কেন কাটবে?
নাম্বার কেটে নেবে তাই তো?
এই দেখো গায়ে ফোনের কভারে কি ফটো।
এই ছেলেটা হচ্ছে কলেজে গেছিল, কলেজে গিয়ে কি শিখেছে, এরাও সব কলেজে গেছিল, ঠিক আছে। আর কি শিখেছে বল, কি শিখেছিস বল, কি শিখেছে বলবি তো, কি শিখেছিস, কি শিখেছিস বল? আরে গ্র্যাভিটি, পৃথিবী কি জন্য ঘোরে, পৃথিবী কি জন্য ঘোরে?
এই ব্লগারদের জন্য ঘোরে পৃথিবী।
এই আরিয়ান, আরিয়ান।
গাড়ির জ্বালাই করে।
পৃথিবী এই ব্লগারদের জন্য করে।
আই দেখো মলো, আই মলো। তো গাইস মানে অনেক লোক পাহাড় দেখলে এরকম হবে, রূপ নাই এরকম এরকম দেখবি। সালে সালে সালে। অতটাও সুন্দর না। যাই হোক, এখন কোথায় আছি? জাহাজ আসছে দেখো, ধোঁয়া ছেড়ে ছেড়ে একটা মুরব্বি মুরব্বি পুরো অন্ধকার করে দিয়েছে আমাদের। চলো এখন দেখি কোথায় যাওয়া যায়। আর তো আমাদের গাড়িটা দেখতে যাই, ঠিক আছে? ওরা হচ্ছে ইন্টারন্যাশনাল। দেখো চলো এবারে।
মানে যে ওশান ভিউ, আমরা তো দুবাইয়ে থাকি, মানে
দুবাই এরকম আর কি দেখাটা মানে ভাগ্যের ব্যাপার, সেই জন্য আমরা মাঝে মাঝে একবার করে গ্রামে ঘুরতে আসি। এইসব পরিবেশ, উফ, পাখি উড়ছে, বিকালের একটা আবহাওয়া, মানে এবার দুবাই কি এইসব সিন দেখা যায়?
কিন্তু বগলের নিচে থেকে ক্যামেরা।
দুবাই কিন্তু এইসব সিন দেখা যায় না।
না না না।
আমরা প্রথমেই দুবাই থেকে মানে এখানে ঘুরতে এসেছি, তো জায়গাটা কিন্তু খুবই মারাত্মক, ঠিক আছে? গ্রামের ভিতরে ফিল আছে, ওয়াও,
খুবই সুন্দর লাগছে এখানে গাড়ি চালিয়ে, শুধু চোখে একটু বালি ফালি পড়ছে বলে।
এর জন্য একটা আমি এন্টারপ্রেনার হয়ে একটা জিনিস লঞ্চ করেছি
প্রত্যেকটা জায়গায় মানে প্রত্যেকটা স্টপেতে।
তো গাইজ এখান থেকে কিন্তু একটা মানে নূরপুরের রোডে আছি। দেখো একটা মন্দির, মন্দির মানে টাইপেরই, পুরানো খুবই, ঠিক আছে? এখানে যাওয়ার রাস্তা আছে ইমরান? কি মনে হয়?
তত সম্ভব নেই।
I don't know. ওইখানে একটা রাস্তা চলে গেছে, ওটা যাওয়া যাবে?
যা দেখতে হবে জঙ্গল।
আরে এখানে না, ওই সুন্দর রাস্তা যাবে।
আরে ওইদিকে এইদিকে এরকম মানে ওইদিকে ওরকম হবে। তো ওখানে মনে হচ্ছে এরকম।
গাইজ এখন আমরা ঢুকছি, ঠিক আছে? এই দেখো, এটা পুরনো, এটা একটা মন্দির, ঠিক আছে? চলো দেখি আরো ভিতরে কি আছে দেখাচ্ছি। এই মন্দির এটা, মাই গড।
এই তো এইখানেই গেট।
এই চল সামনে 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 চল, এই তো এসব জায়গায় তো ঢুকবো। ও মাই গড ভাই, এইসবই তো অ্যাডভেঞ্চার। এখানেও এরকম জায়গা লুকিয়ে আছে। What the hell Imran, বলি এখানেও এরকম জায়গা লুকিয়ে আছে। সাঁসো কি মাল, এই দেখো।
গাছগুলো দেখ, গাছগুলো কাটলে মালামাল হয়ে যায়।
হ্যাঁ, এটা কি গাছ ইমরান?
কোনটা কোনটা?
এটা এইটা এটা
এটা তোমার এই কৃষ্ণচূড়া।
দেখতে পাচ্ছ ঘরগুলো কত পুরানো, দেখো বিরাট পুরানো ঘর। গাইস দেখতে পাচ্ছ এখানে কাদা, ঠিক আছে? না কাদা এই বুনতে গেছে সব। হ্যাঁ সেই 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 পুরানো জায়গা। চলো ইমরান, চাবি খুলেছে তো? তোমাকে এইসব জায়গায় ঘুরতে ভালো লাগে তো ভাই?
আমার খুব ভালো লাগে
সত্যি কথা, আমরা সেইবার একবার ইমরান রাস্তা থেকে আসছিলাম না ধার থেকে দেখা, হ্যাঁ যে এবার একবার আসা হবে, তো ভাবলাম আজকেই যাচ্ছি যখন আজকে একবার ঘুরে যাই।
হ্যাঁ তোমাকে বলেছিলাম আমি এখানে আসার কথা।
উফ, মানে জায়গাটা খুবই পুরানো, ঠিক আছে? অনেক পুরানো নাকি ভাই? ও মাই গড, এবারে ওই ফিলটা আসবে নাকি ইমরান? এই তো কিরকম কিরকম?
গানটা চালা।
Here's in the lovely Alam, heart in a Christmas, mind in stone, fresh in the traveling, our brown. ইটগুলো ক্ষয়ে গেছে, মানে বুঝতে পারছো কি কতটা পুরানো হলে এরকম হয়। হুম, হ্যাঁ, বাহ বাহ, এই এখানে কি বোর্ড কি মুছে গেছে নাকি? বোর্ড টোর্ড সব পুরানো হয়ে গেছে, ঠিক আছে। বাউন্ডারি দিয়ে ঘেরা আছে নাকি? না, উফ, কতটা পুরানো হতে পারে তোমরা মানে just imagine, just imagine. And ইয়ে দেখো,
ওইদিকে পানি,
বাবারে, এক্ষুনি পড়ে যেত। ইটগুলো ক্ষয়ে ক্ষয়ে তো এইটুকু পাতলা হয়ে গেছে।
হাতে ইট চলে এলো।
হ্যাঁ, বাদ দেবে, খই থাকতে পারা উচিত না। তো গাইজ কি বলবো, ভিতরাই না উপরাই
ভিতরে কিন্তু ইয়ে হয়নি, দেখো ওপরে।
ফোনটা দেখা। Hey, in the lovely Alam.
বাবা, এখানে লোক আসে, এখানে আসো।
কি লাইট লাগানো আছে? ও বাবা, এই দেখো, এ কুকর্ম করে এখানে এসে সিলেট গার্ল মেশিন কুকর্ম করে নাকি ভাই? কি হেড কি তাহলে কি জন্য রাখা আছে?
তুই এসব ভিডিও
গোপদারি কাটার জন্য কি?
দিয়ে করবে।
আর আবার কর, হাত দিয়ে হয়ে যাবে। এই দেখ বাবা,
এক ওইটা একটা মন্দির ছিল, ওই মন্দিরটা ওখানটায় করেছে, ওই এইটা ওখানে করেছে, এইটা ওই ওখানে করেছে।
হ্যাঁ এটা মন্দির ছিল অ্যাকচুয়ালি, কিন্তু ওই যে গেটটা,
দেখো
হ্যাঁ
গেট বন্ধ।
এই রোহিত, ওই তার মানে এই যে মন্দিরটা পুরনো হয়ে যেত ওইটা করেছে তাই তো?
হ্যাঁ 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 রাইট। আর এখানে গেট খোলা আছে, কিন্তু গেট খোলা আছে, ঢুকলে ঢুকতে পারা যাবে।
চলো ছাপ করো।
বিরাট ভয় লাগছে ভাই, সত্যিকারের কথা, প্রচুর ভয় লাগছে। ও তালা দিয়া, তালা দিয়া, তালা দিয়া ভাই, যাওয়া যাবে না। তালা পুরো জং খেয়ে গেছে।
দিয়ে আছে আলো ফালো জলে
সো এভরিওয়ান, জায়গাটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানো, কারণ পুরনো অনেক জায়গায় লাইট দিতেই হবে। আর মলো নাকি ওটা পেঁচা,
ছাতারে বাকি। তুমি তাহলে চোখে একটু দেখো, তুমি চোখে কম দেখো, তুমি চোখে কম দেখো।
ওটা ছাতারা বাগি, ঠিক আছে, মলো বলে পেঁচা। আচ্ছা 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 আচ্ছা, জায়গাটা কেমন লাগলো সত্যি কথা বল
চেহারা ভালো লাগলো।
ইমরান?
জায়গাটা কেমন লাগলো?
আমার ফটো তুলতো,
ফটো তো জায়গাটা কেমন লাগলো?
Just amazing.
আর এই দেখো এইসব ঝরে গেছে, মানে বুঝতে পারছি ব্যাপারটা। তো গাইস ঢুকেছি এখানে অবশ্যই অবশ্যই, আমি কি খারাপ কথা বলছি একটা?
না যেটা বলেছে ভালো জিনিস বলেছে।
কাকু ওখান থেকে বলছে যে ওখানে ঢুকেছিস কেন, ওখানে তো আমি দেখাশোনা করি, ঢোকার নিয়ম নেই।
আর বললো বোন যাও বললে কেন
আর বন জঙ্গলের জন্যই ঢুকতে বারণ করছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ক্ষতি হয়ে গেলে তো ওনাকেই ধরবে না, ওই জন্য।
ওখানে কি ওখানে
তো চলো এবার বাইরের দিকে যাই, কাকুর সাথে দেখা করে যাবো, চ ওখানেও ঢুকবো চ। সো গাইজ এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, ওটা ছিল আগে, তারপরে এটা করেছে, ঠিক আছে। দেখো আর এখানে দাদুটা আছে, দাদুর কাছে যাবো কি তাই ভাবছি। গাইজ বাইরে বেরিয়ে এসেছে, আর বাইরে থেকে কিছুটা এরকম দেখো, যে জায়গাটা ঢুকেছিলাম তোমরা তো দেখলেই, ঠিক আছে। এবার চলো একটা চা পানি খেতে হবে এক জায়গায়, ভালো করে গাড়ি চালা। তো এখানে চা খাবো, চলো গাইজ। এখানে সব পুরানো পুরানো জিনিস আছে, দেখো একটা পুরানো ঘর, আবার আরো সামনে আছে, চলো দেখাচ্ছি। সো গাইজ এখন সিঙ্গাড়া খাওয়া হচ্ছে, ঠিক আছে।
জিভে পানি চলে।
কে খাচ্ছে ভাই? কে খাচ্ছে বল?
আল্লাহর কথা, আমি যদি বলি যেটা কে খাচ্ছে, খাবি না কিছু?
না কে খাচ্ছে বল, কে খাচ্ছে বলবি তো, বল কে খাচ্ছে বল, তাড়াতাড়ি বল। মলো কে খাচ্ছে? শালা মলো গা গ গ গ গ গ করে খাচ্ছে মলো। ইমরান কে খাচ্ছে? ইমরান? হুম হুম
ভাইজান খাবে? ভাইজান
ভাই আর মানে বুঝতে পারছো কে? এখন গাইস সিঙ্গাড়া খাওয়াচ্ছি, ঠিক আছে।
বক বক করে খাচ্ছে।
আমি সবসময় খাওয়াই, এরা জীবনে খাওয়ায়নি, ঠিক আছে। আমি কি বলবো, চিপ, যত ধরনের চিপ সব আমার বন্ধু। পৃথিবীতে আল্লাহ যত ধরনের গরিব আছে সব কটা আমার বন্ধুকে দিয়েছে। একটা তার মধ্যে একটা যে ইমরান, আর একটা নাম না নিলে নয়, একটা নাম না নিলে নয়, বাদ দাও।
হ্যাঁ বাজে
এই হচ্ছে মলো, খাচ্ছি কলো। চা বইতেছে
আর চা বই মনে করে উল্টো নাম ধরলে চা বই মনে।
মলো ভাই।
হ্যাঁ।
Imran Imran, take it take it take it take it bro. চা খেয়ে বলো ঠিক আছে কি বলো? ঠিক আছে তো মোটামুটি চলবে। আবার কিন্তু তেল মারতে চলে এসেছি, ঠিক আছে। আর ইমরান ভাই আমাকে তেল মারতে দেবে আজকে। এখন এনে যা যা দিবি 3 টাকা যোগ করে দিবি তার সাথে, ঠিক আছে।
চাই যাচ্ছি ওটা
এই তো কোথায় ছিলে তুমি এতক্ষণ?
সরে গিয়ে একটু সরে গিয়ে সরে গিয়ে সরে গিয়ে একটু সরে গিয়ে ফোনটা করো।
চলো চলো, এক্ষুনি মেরে গেছি সঙ্গে। কে না ফোন করিনি, ভিডিও করতেছি। নাও
এই তার ওই চিনি বাংলা আছে।
নাও নাও নাও।
স্যার।
হাই দেখো, সব থেকে আরামের কাজ হাই সে নিয়ে করতেছে। পাওয়ার এসে বসে আছে, কোনো কাজ নেই।
Hello guys.
সো এভরিওয়ান, ফাইনালি কিন্তু আমি বাড়িতে পৌঁছে গিয়েছি। আর ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমাদের জন্য কমেন্ট আমার সবসময় খোলা আছে, ধামাকা ধামাকা কমেন্ট করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল রাখো বন্ধুরা। <coughs> টাটা।